Koushani Mukherjee একজন ভারতীয় বাংলা সিনেমার অভিনেত্রী এবং মডেল। কৌশানি মডেলিং দিয়ে কেরিয়ার শুরু করার পর 2015 সালে বাংলা সিনেমায় আত্মপ্রকাশ করেন। এই ভিডিওতে আমি কৌশানি মুখার্জির lifestyle, biography, career, boyfriend, salary এবং মোট সম্পত্তি আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি কৌশানি মুখার্জির ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন। কৌশানির আসল নাম Koushani Mukherjee. তিনি 17ই মে 1992 সালে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা শহরে একটি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। 2024 সাল অনুযায়ী তার বয়স 32 বছর। কৌশানি কলকাতার পার্ক স্ট্রিটের the Assembly of God Church school থেকে পড়াশোনা করেন। এরপর তিনি কলকাতার হেরেম্বচন্দ্র কলেজ থেকে বিকম অনার্স পাশ করেন। এবার দেখে নেওয়া যাক কৌশানি মুখার্জির কেরিয়ার। কলেজে পড়ার সময় থেকেই কৌশানি মডেলিং শুরু করেন এবং মডেল হিসেবে তার কেরিয়ার শুরু করেন। 2015 সালে তিনি PC Chandra Gold Lights Diva Beauty প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং প্রতিযোগিতার খেতাব জেতেন। এই প্রতিযোগিতায় বাংলা সিনেমার জনপ্রিয় পরিচালক রাজ চক্রবর্তী তাকে দেখে এবং পরবর্তী সময়ে তাকে সিনেমার প্রস্তাব দেন। 2015 সালে কৌশানি রাজ চক্রবর্তীর পরিচালনায় পারবো না আমি ছাড়তে তোকে সিনেমায় বনি সেনগুপ্তের বিপরীতে অভিনয় করে বাংলা সিনেমায় আত্মপ্রকাশ করেন। 2016 সালে তিনি কেলোর কীর্তি সিনেমায় অভিনয় করেন। 2023 সালে তিনি রাজ চক্রবর্তীর পরিচালনায় প্রথম ওয়েব সিরিজে অভিনয় করেন আবার প্রলয়ে। এখনও পর্যন্ত তিনি অনেক সিনেমাতেই অভিনয় করেছেন। তার কিছু সিনেমা হলো তোমাকে চাই, জিও পাগলা, হইচই আনলিমিটেড, বাচ্চা শ্বশুর, জানবাজ, শুভ বিজয়া, ডালবাটি চুরমা, সব করো প্রেম করো না ইত্যাদি। তিনি তার অভিনয়ের জন্য বেশ কিছু অ্যাওয়ার্ডও পেয়েছেন, যেমন Telecine award, Bengal most stylish award, Maa award ইত্যাদি। কৌশানি মুখার্জিকে আপনাদের কেমন লাগে নিচে কমেন্ট করে জানান। এবার দেখে নেওয়া যাক তার ফ্যামিলি। তার বাবা রানা মুখার্জি একজন ইনকাম ট্যাক্স অফিসার ছিলেন এবং তার মায়ের নাম সঙ্গীতা মুখার্জি। তিনি তার বাবা মায়ের একমাত্র সন্তান। এবার দেখে নেওয়া যাক কৌশানির ব্যক্তিগত জীবন, প্রেমিক এবং বিয়ে। বর্তমানে কৌশানি অবিবাহিত, তবে তার বাংলা সিনেমার অভিনেতা বনি সেনগুপ্তের সাথে দীর্ঘদিন ধরে সম্পর্ক রয়েছে এবং খুব তাড়াতাড়ি তারা বিয়েও করবেন। এবার দেখে নেওয়া যাক তার রাজনৈতিক কেরিয়ার। কৌশানি 2021 সালের 24শে জানুয়ারি তৃণমূল কংগ্রেস পার্টি যোগ দেন এবং 2021 সালের 5 মার্চ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার নাম 2021 সালের বিধানসভা নির্বাচনে কৃষ্ণনগর উত্তর কেন্দ্রের প্রার্থী হিসেবে ঘোষণা করেন এবং নির্বাচনে তিনি বিজেপি প্রার্থী মুকুল রায়ের কাছে 30,000-এর বেশি ভোটে হেরে যান। এবার দেখে নেওয়া যাক কৌশানি মুখার্জির পারিশ্রমিক, বাড়ি, গাড়ি এবং মোট সম্পত্তি। কৌশানি প্রধানত অভিনয় থেকেই ইনকাম করেন এবং তিনি সিনেমা প্রতি আনুমানিক 10 থেকে 15 লক্ষ টাকা পারিশ্রমিক নেন। এছাড়াও তিনি বিজ্ঞাপন এবং ব্র্যান্ড প্রমোশন থেকেও ইনকাম করেন। তার কাছে একটি 80 লক্ষ টাকার ফ্ল্যাট রয়েছে এবং BMW X1 গাড়ি রয়েছে। তার মোট সম্পত্তির পরিমাণ আনুমানিক 2.5 কোটি টাকা। এবার দেখে নেওয়া যাক তার সম্পর্কে কিছু অজানা তথ্য। কৌশানি ছোটবেলায় একজন ইনকাম ট্যাক্স অফিসার হতে চেয়েছিলেন। তিনি ফিটনেস নিয়ে বেশ সচেতন এবং নিয়মিত শরীরচর্চা করেন।
অবসর সময়ে তিনি ছবি আঁকা পছন্দ করেন। তিনি একজন পশুপ্রেমী এবং তার একটি পোষ্য কুকুর রয়েছে। তার শখ ভ্রমণ করা এবং সাঁতার কাটা। তার প্রিয় ঘোরার জায়গা দুবাই এবং মলদ্বীপ। এই হলো Koushani Mukherjee র Lifestyle এবং জীবন কাহিনী ভিডিও। আপনাদের ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট করে জানান। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করুন এবং এই রকম Lifestyle ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।